আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি অনেক ভালো আছেন। আজকে আরও কিছু গুরুত্বপূর্ণ translation আমরা চলে এসেছি যে সেই একজন দাড়িওয়ালা লোক, সে একজনকে দাড়িওয়ালা লোক, লোকটির টাক মাথা বা বেল মাথা, তারপর হচ্ছে পূর্ণিমা দেখতে গোলগাল, পূর্ণিমা একটা মেয়ের নাম থেকে দেখতে গোলগাল, তারপর হচ্ছে মেয়েটির দাঁত উঁচা, হ্যাঁ, তারপর হচ্ছে বারাক ওবামার চুল কোঁকড়ানো, ছেলেটির চোখ টেরা, জাপানিদের নাক বোঁচা বা চেপটা। আচ্ছা, এই কথাগুলো কিন্তু আমরা মাঝে মাঝেই মানুষদের আমরা বলি, কোন বান্ধবীদের বলি, বন্ধুদের বলি, বা বিভিন্ন সময় আমরা কিন্তু বিভিন্ন জনকে বলার চেষ্টা করি। তাহলে এই কথাগুলো আমরা কিভাবে translation করব সেগুলো আমরা সুন্দর করে আজকে শিখব। তাহলে চলুন শুরু করা যাক। So today we are going to learn in different translation, okay? আমরা কিন্তু ভিন্ন রকম translation শিখতে যাচ্ছি। তাহলে সেই একজন দাড়িওয়ালা লোক, দাড়িওয়ালা, দাড়িওয়ালা হচ্ছে বেয়ার, বেয়ার মানে দাড়ি, বিয়ার্ড ম্যান, এই যে দাড়িওয়ালা ব্যক্তি, অর্থাৎ ম্যান হচ্ছে নাউন, এর অ্যাডজেক্টিভ হিসেবে কি বসছে? বিয়ার্ড। তাহলে সে একজন দাড়িওয়ালা মানুষ, he is a beard man, he is a beard man, সে একজন দাড়িওয়ালা মানুষ, ঠিক আছে? তাহলে বিয়ার্ড থেকে বিয়ার্ড, সে একজন দাড়িওয়ালা মানুষ, বিয়ার্ড এখানে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। ওকে, তাহলে পরের ট্রান্সলেশনে চলে যায়। পরের ট্রান্সলেশনে বলা হয়েছে যে লোকটি টাক মাথা বা বেল মাথা, লোকটির টাক মাথা বা বেল মাথা। ওকে, তাহলে he is, সে একজন, আ বাল্ড হেড বলতে পারেন, আ বাল্ড হেডেড, বাল্ড হেড মানে টাক মাথা, সেখানে বাল্ড হেডেড ম্যান, তার মানে কি টাক মাথা মানুষ। তাহলে he is a bald headed man, তার মানে হচ্ছে কি লোকটি টাক মাথা। ক্লিয়ার? ওকে, তারপর আসি পূর্ণিমা দেখতে গোলগাল, মানে দেখতে কি গোলগাল, চাঁদের মতো, ঠিক আছে, স্পেশালি। তাহলে পূর্ণিমা ইজ চাবি, কি হবে? চাবি, চাবি মানে হচ্ছে গোলগাল, তাহলে chubby girl, Purnima is a chubby girl. তুমি একজন, তুমি দেখতে গোলগাল, তাহলে you are a chubby girl, বা ইউ আর, তুমি একজন গোলগাল মেয়ে স্পেশালি হলে সেক্ষেত্রে you are a chubby girl, ঠিক আছে? তাহলে যেই দেখতে গোলগাল হবে তার শুরুতে আপনি কি দিয়ে দিবেন? চাবি শব্দটা দিয়ে দিবেন। Clear? Is there any problem? I think there is no problem. Okay, let's move in another translation. মেয়েটির দাঁত উঁচা, হ্যাঁ, বাক টিথ মানে হচ্ছে উঁচা দাঁত, বাক টিথ মানে কি উঁচা দাঁত। তাহলে the girl has buck teeth, the girl has buck teeth, তার মানে মেয়েটির কি আছে? উঁচা দাঁত আছে। আচ্ছা, তাহলে এখন যদি আমরা বলি ছেলেটির দাঁত উঁচা, তাহলে the girl has না দিয়ে আমরা কি দিব? The boy has buck teeth. তোমার দাঁত উঁচা, তাহলে you have buck teeth. Okay, have verb বসবে এবং তারপরে বাক টিথ বসবে। চলুন তাহলে পরের আমরা translation দেখি। বারাক ওবামার চুল কোকড়ানো। বারাক ওবামার চুল কি চুল? অনেকের চুল কোকড়ানো হয়, এখানে বারাক ওবামাটা দেওয়া আছে, আপনি তার নামটা বসিয়ে দিবেন, সাবজেক্টটা চেঞ্জ করে নেবেন। তাহলে Barack Obama has curly hair. Curly hair মানে হচ্ছে কোকড়ানো চুল। কার্লি হেয়ার মানে কি? কোকড়ানো চুল। Okay, so Barack Obama has curly hair, curly hair, clear? Okay, পরের translation এ আসি আমরা। ছেলেটির চোখ টেরা। টেরা, এই চোখ টেরা যে হয় এটা কিভাবে আপনি translation করবেন? হ্যাঁ, তাহলে হচ্ছে এই চোখ টেরার ইংলিশটা হচ্ছে ক্রস আইড। কি হবে? ক্রস আইড। ক্লিয়ার কি না? তাহলে হচ্ছে the boy is cross eyed, মানে ছেলেটি চোখ টেরা। ছেলেটির কি চোখ টেরা। আচ্ছা, দ্য মেয়েটির চোখ টেরা, the girl is cross eyed, ঠিক আছে? তার চোখ টেরা, he is cross eyed. মানে আমাদের যেটা হবে সেখানে সাবজেক্টটা এখানে আমরা কি করব সেটা বসে দেবো। তাহলে চলুন পরের translation টা কি আছে। পরের translation টাতে আছে যে জাপানিদের নাক বোঁচা। জাপানিদের কি নাক বোঁচা। তাহলে জাপানিদের নাক বোঁচা এটা আমরা কিভাবে বলবো? দেখেন, নাক বোঁচার ইংলিশ হচ্ছে ফ্ল্যাট নোজ অথবা স্নাব নোজ। ফ্ল্যাট নোজ অথবা কি স্নাব নোজ মানে কি নাক বোঁচা। তাহলে the Japanese have, এখানে অনেকগুলো জাপানির কথা বলা হয়েছে, যার কারণে the Japanese have মানে এখানে একটা জাতি বোঝানো হচ্ছে। The Japanese have flat nose R the Japanese have snub nose. জাপানিদেরকে আপনার হচ্ছে নাক বোঁচা বা চেপটা। Clear? So I think there is no problem. So if you have problem, obviously you can comment. Inshallah, I will try my level best to solve this. And if you have any question, must you can ask me, no worries. And must you have to comment how you feel and how do you get these videos. আপনাকে ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু জানাতে হবে। সো আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে ইনশাল্লাহ আবারও চলে আসবো, আল্লাহ যদি তৌফিক দান করে। সো টিল then, আল্লাহ হাফিজ, সি অ্যারাউন্ড, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।